এইচএসসি রেজাল্ট পাবলিশের আগে থেকে আপনারা কমেন্টস করতেছেন ভাই এইচএসসি স্পেশাল একটা ডিসকাউন্টের ভিডিও দেন, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে পাশের হার মাত্র 58%। যারা ফেল করেছেন তাদের জন্য সমবেদনা, কিছুই করার নেই, অফার দিতেই হবে। সো তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটি। আজকের পিসি বিল্ডটি মূলত একটি গেমিং ফোকাস পিসি বিল্ড, তবে টেনশনের কোনো কারণ নাই, এই বিল্ডটি দিয়ে আপনারা প্রোডাক্টিভ কাজ এবং পড়াশোনার কাজ এগুলো সবই করতে পারবেন। তো কি থাকছে আজকের পিসি বিল্ডে বিস্তারিত কথা বলছি ইন্ট্রোর পর। আমাদের আজকের এই পিসি বিল্ডে আমরা Processor হিসেবে রেখেছি Ryzen 7 5700G মডেলের একটি Processor. এই প্রসেসরটির টেকনিক্যাল স্পেসিফিকেশন বলতে গেলে প্রসেসরটি 8 কোর 16 থ্রেড এবং 20 MB ক্যাশের একটি Processor. এই প্রসেসরটি AMD Gen 3 আর্কিটেকচারের একটি Processor. এই প্রসেসরটি বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একটি Processor, কারণ এই প্রসেসরটি যেই প্রাইসে যে স্পেসিফিকেশন অফার করছে ইন্টেলের প্রসেসরের ধারে কাছেও নেই। আর আমরা দেখতে পাচ্ছি ইন্টেলের প্রসেসরগুলোর প্রাইস ইদানিং খুবই বেড়ে গেছে। সো সেক্ষেত্রে বলতে পারি যে এই প্রসেসরটি প্রাইস এবং স্পেসিফিকেশনের দিকে খুবই রিজনেবল। এবার কথা বলবো এই প্রসেসরটির প্রাইস নিয়ে। এই প্রসেসরটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 15,500 থেকে 16,000 টাকার মধ্যে, যদিও আমাদের এই বিল্ডে কিছুটা অফার প্রাইসে রাখা হয়েছে। সো এই প্রাইসে বলা যায় যে খুবই বেস্ট একটি Processor, কারণ এই প্রাইসে এই প্রসেসরটি 8 কোর 16 থ্রেড অফার করছে। সো আশপাশে অন্য কোনো Processor করছে না, সেজন্য রেখেছি আজকের এই পিসি বিল্ডে। এবার কথা বলবো এই বিল্ডের Motherboard নিয়ে। এই বিল্ডে Motherboard হিসাবে রেখেছি আমরা বাংলাদেশের জাতীয় AMD M4 সকেটের Motherboard, সেটা হচ্ছে MSI ব্র্যান্ডের MSI B450M-A Pro Max 2 মডেলের একটি Motherboard। এই মাদারবোর্ডটির আগের মডেল ছিল হচ্ছে B450M-A Pro Max, যেটা খুবই ব্যাপক জনপ্রিয় একটা Motherboard ছিল। আমি এই মাদারবোর্ডটিকে দেখে আসছি 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত। এই সময়ের জন্য ব্যাপক ব্যবহৃত একটি Motherboard হচ্ছে এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটির টেকনিক্যাল স্পেসিফিকেশন বলতে গেলে মাদারবোর্ডটির সঙ্গে রয়েছে দুটি র্যাম স্লট, একটি M.2 NVMe slot এবং ডিসপ্লে আউটপুট হিসাবে রয়েছে HDMI এর পাশাপাশি DVI port, যেটা পুরাটাই ইউজলেস, কারণ এখন মার্কেটে DVI পোর্টের মনিটর খুব বেশি একটা দেখা যায় না। সো এই বিষয়টা ইগনোর করি। এখন কথা বলবো এই মাদারবোর্ডটির প্রাইস নিয়ে। এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস হচ্ছে 8,300 থেকে 8,500 টাকা। এই রেঞ্জে বলা যায় যে মোটামুটি খুব ভালো মানের একটি Motherboard. এবং এই মাদারবোর্ডটি মার্কেটে আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট আনঅফিসিয়াল, যেটাতে ইউসিসির স্টিকার থাকবে না, আর একটা হচ্ছে অফিসিয়াল ভেরিয়েন্ট, যেটাতে ইউসিসির স্টিকার থাকবে। তো আপনারা অলওয়েজ ট্রাই করবেন একটি অফিসিয়াল Motherboard পারচেস করার জন্য। এবার কথা বলবো এই বিল্ডের মেমোরি মডিউল নিয়ে। এই বিল্ডে আমরা র্যাম হিসাবে রেখেছি HP ব্র্যান্ডের V6 মডেলের 8GB DDR4 3200 মেগাহার্টজের একটি র্যাম। এই র্যামটির টাইমিং খুবই ভালো। এই র্যামটি হচ্ছে CL16-এর একটি মেমোরি। বর্তমান সময়ে DDR4 র্যামের বাজারে পুরাই আগুন, কারণ ভালো ভালো ব্র্যান্ডের র্যামগুলো 3000 টাকার উপরে প্রাইস হয়ে গেছে। যেখানে কোর্সিয়ার র্যামটি আমরা কিনতে পারতাম 2300 থেকে 2400 টাকায়, সেই কোর্সিয়ার র্যামটি এখন বর্তমান প্রাইস হচ্ছে 3800 থেকে 4000 টাকা। এরকম প্রতিটা ব্র্যান্ডের প্রাইসই অনেক বেড়ে গেছে। তারপরেও HP আমরা একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। এই র্যামটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 3200 থেকে 3300 টাকা। তো এই প্রাইসে CL16-এর একটি DDR4 kit বর্তমান সময়ে খুবই ভালো একটি প্রাইস বলে রেখেছি আজকের এই পিসি বিল্ডে।
এবং এই র্যামটির সঙ্গে থাকছে 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট Warranty. আমরা নর্মালি দেখে থাকি যে প্রোডাক্ট লাইফ টাইম Warranty র্যামের। So product life time warranty, that's mean সর্বনিম্ন 3 ইয়ার্সের Warranty. 3 ইয়ার্সের পর যদি র্যামটি মার্কেটে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনার product life time warranty claim করতে পারেন, আর 3 ইয়ার্সের পর যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা ক্লেম করতে পারেন না। বাট এইচপি ক্লেম করছে যে তাদের র্যামটি 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট Warranty থাকবে। এবার কথা বলবো আজকের বিল্ডের স্টোরেজ ড্রাইভ নিয়ে। আজকের বিল্ডে আমরা বুট ড্রাইভ হিসাবে রেখেছি দাহুয়া ব্র্যান্ডের C900 plus মডেলের 256 Gen 3 একটি NVMe। যেহেতু এই বিল্ডটি পুরাই Gen 3 একটি বিল্ড, সো ট্রাই করেছি Gen 3 একটি NVMe রাখার। এই NVMe-টির দুইটা ভেরিয়েন্ট হয়। এই NVMe-টির একটা মডেল হচ্ছে C900, যেটা রিড রাইট স্পিড একটু কম, আর এটার মডেল হচ্ছে C900 plus. So plus ভেরিয়েন্টের দাম কিছুটা বেশি। বর্তমানে এই এসএসডিটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 3200 থেকে 3300 টাকা। যদিও আমাদের এই বিল্ডে কিছুটা প্রাইস কম রাখা হয়েছে। র্যামের মতো এসএসডির প্রাইসও বেড়ে গেছে, সো কিছু করার নাই, বাধ্য হয়ে কিনতে হচ্ছে আমাদের। দাহুয়ার এই এসএসডিটির সিকুয়েন্সিয়াল রিড স্পিড হচ্ছে 3300 MB per second. So সেক্ষেত্রে বলতে পারি খুব ভালো মানের একটি এসএসডি বলে রেখেছি আজকের এই বিল্ডে। এবার কথা বলবো আজকের বিল্ডের পাওয়ার সাপ্লাই ইউনিট নিয়ে। আজকের বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি খুব বেসিক একটি পাওয়ার সাপ্লাই, সেটা হচ্ছে টিউলপে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই হোল সিস্টেমটি রান করার জন্য 200 ওয়াট পাওয়ার সাপ্লাই এনাফ। সেখানে আমরা ট্রাই করেছি 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আমরা ধরে নিচ্ছি এখনই এই বিল্ডে কোনো জিপিইউ অ্যাড হবে না, সো সেক্ষেত্রে আমরা পাওয়ার সাপ্লাই খুব বেশি ওয়াটের রাখতেছি না। বাট যদি আপনাদের প্ল্যান থাকে ফিউচারে জিপিইউ অ্যাডের, তাহলে আমি অলওয়েজ সাজেস্ট করি যে একটা 80+ ব্রোঞ্জ রেটেড এবং অন্তত 550 ওয়াটের উপরে একটি পাওয়ার সাপ্লাই রাখার। যাই হোক, আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাইটির প্রাইস রাখা হয়েছে 1300 টাকা। 1300 টাকা হিসাবে বলা যায় যে খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটির সাথে থাকছে 2 ইয়ার্সের Warranty. এবার কথা বলবো আজকের পিসি বিল্ডের কেসিং নিয়ে। দেখতেই পাচ্ছেন এই বিল্ডে আমরা কেসিং হিসাবে রেখেছি অভো ব্র্যান্ডের একটি ফিশ ট্যাঙ্ক টাইপের কেস। এই কেসিংটির সঙ্গেই থাকছে 5টি pre install ARGB infinity fan. বর্তমান সময় ট্রেন্ড হচ্ছে এই টাইপের ইনফিনিটি ফ্যানগুলো। রিসেন্টলি অভো আমাদের খুব কম্পিটিটিভ প্রাইসে এই টাইপের কেসিংগুলো অফার করছে। এই কেসিংটির বর্তমান প্রাইস হচ্ছে 3300 থেকে 3500 টাকা। তো এই প্রাইসে 5টা ইনফিনিটি ফ্যান সহ বলা যায় খুব ভালো মানের একটি কেসিং, এই জন্য রেখেছে আজকের এই বিল্ডে। এবার কথা বলবো এই বিল্ডের মনিটর নিয়ে। যেহেতু এটি একটি gaming focus build, so try করেছি একটি ভালো মানের মনিটর রাখার। এই বিল্ডে মনিটর হিসেবে রেখেছে আমরা পিসি পাওয়ারের PCGM22 মডেলের একটি মনিটর। এই মনিটরটি 22 ইঞ্চি IPS panel 100 hertz এবং এই মনিটরটির রেসপন্স টাইম হচ্ছে 5 ms এবং 120% sRGB support করে বলে ক্লেম করছে পিসি পাওয়ার। তো পার্সোনালি মনিটরটি আমি ইউজ করে দেখেছি, মনিটরটির কালার রেজুলেশন এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো মানের। এবার কথা বলবো এই মনিটরের প্রাইস নিয়ে। মনিটরটি 10,000 থেকে 10,200 টাকার মাঝে পেয়ে যাবেন। এবছর মনিটরের উপরে বাড়তি শুল্ক আরোপের ফলে মনিটরের বাজার কিছুটা এলোমেলো, সেক্ষেত্রে এই মনিটরটির প্রাইস খুব একটা বাড়েনি। তো বলা যায় যে 10,000 টাকার মাঝে খুব ভালো একটি মনিটর বলে রেখেছি আজকের এই বিল্ডে। এবার কথা বলবো এই বিল্ডের কিবোর্ড মাউস নিয়ে। যেহেতু এটি একটি gaming focus PC build, so try করেছি আমরা একটি RGB keyboard mouse রাখার, কারণ more RGB equal to more FPS।
সো কিবোর্ড মাউস হিসেবে রেখেছে চাইনিজ একটি ব্র্যান্ড লিমিটের GTX 350 মডেলের একটি RGB backlight সহ কিবোর্ড এবং মাউস। আমি বলবো না যে এই প্রাইসে খুব ভালো একটি কিবোর্ড মাউস, তবে যেহেতু RGB keyboard mouse রাখতে হবে, সো সেজন্য রেখেছি এই কিবোর্ড মাউসটি। যদি আপনাদের এটি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে নন RGB keyboard mouse অথবা আরও বেটার কোয়ালিটির কিবোর্ড মাউস নিতে পারেন। এই কিবোর্ড মাউসটির বর্তমান প্রাইস হচ্ছে 900 থেকে 1000 টাকা। সো এই বাজেটের মধ্যে বলবো যে ঠিক আছে, বাট যদি বাজেট বাড়ান তাহলে অবশ্যই ভালো মানের কিবোর্ড মাউস নিতে পারেন। সো এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল কম্পোনেন্ট। এই কম্পোনেন্টগুলোর টোটাল প্রাইস হচ্ছে 45,000 টাকার আশেপাশেই। যেহেতু HSC special PC build, so এই পিসি বিল্ডে আমরা অফার করছি 43,500 টাকা। আমি মনে করি 43,000 টাকায় এটি একটি খুব ভালো ডিল। আপনারা যদি এরকম পিসি বিল্ড করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Subhash arcade, ICT ভবন, এটা লিফটের 4, দোকান নাম্বার 421, 422। এছাড়াও কোনো প্রোডাক্টের কোয়েরি থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কী ধরনের পিসি বিল্ড দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।